নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি মটন ডাকবাংলো। আমার চ্যানেলে আপনারা চিকেন ডাকবাংলো রেসিপিও দেখতে পারবেন। প্রথমে আমি মাটন নিয়ে নিয়েছি, এখানে 500 মতন মাটন নিয়েছি। সেটা ম্যারিনেট করে রাখতে হবে নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা রসুন বাটা, টক দই আর সামান্য সর্ষের তেল দিয়ে। আপনারা যদি চান তাহলে মটন ডাকবাংলো রেসিপির ক্ষেত্রে মটনটা যেহেতু ম্যারিনেট করার উপর পুরো রেসিপিটা ডিপেন্ড করছে, আপনারা আগের দিন রাত্রিরেও এটাকে ম্যারিনেট করে রাখতে পারেন। এরপর গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, গোলমরিচ আর লবঙ্গ শুকনো খোলায় নেড়ে সেটাকে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। আদা রসুনের সাথে আপনারা কিন্তু লঙ্কাটাকেও পেস্ট করে নিতে পারেন, তাহলে বেশ ঝাল ঝাল হয় রেসিপিটা। এরপর শুকনো খোলায় কোনো রকম তেল নেই, মানে তেল ছাড়াই এই ফোড়নগুলোকে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। তারপরে সেটা মিক্সিতে একেবারে গুঁড়ো করে নিতে হবে। এরপর ম্যারিনেট করে রাখা মাটনটাকে ডিরেক্টলি তেল গরম হলে তার মধ্যে ছেড়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলাটা পুরোপুরিভাবে মাটনের মধ্যে প্রপারলি ব্লেন্ড হয়ে যাচ্ছে ঢাকা দিয়ে দিয়ে। আর যেহেতু এর মধ্যে দই ছিল, তাই এটা থেকে প্রথমেই বেশ অনেকটা জল ছাড়বে, তাই আগেই কোনো রকম জলের ব্যবহার করতে যাবেন না যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখছেন যে আস্তে আস্তে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে বেশ অনেকক্ষণ কষানোর পর। কষানো প্রায় ধরে নিন 50 মিনিট মতন কষানোর পর তেল ছাড়তে শুরু করলে তারপরে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে কষাতে থাকতে হবে। মাটন বেসিক্যালি প্রেশার কুকারেই আমরা সেদ্ধ করে থাকি, শক্তভাব থাকে, কিন্তু এই ম্যারিনেট করে রাখা মাটনগুলো বেশ অনেকক্ষণ ম্যারিনেট করে রাখলে মাংসটা বেশ নরম হয়ে যায়। আলুগুলো কষানোর সাথে সাথে আমরা এর পরপরই যে গুঁড়ো মশলাটা অলরেডি বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়েও মটনটাকে ভালো করে কষাতে থাকতে হবে। ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন তেল গরম হওয়ার পরে মাংসগুলোকে আমরা ভালো করে কষিয়েছি। এক্ষেত্রে কোনো রকম পেঁয়াজের ব্যবহার হয়নি, কিন্তু ঠিক এই মুহূর্তে মানে গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পরে একেবারে লাস্টের দিকে মানে জল দেওয়ার ঠিক আগের মুহূর্তে আমরা ভেজে রাখা বেরেস্তাগুলো মাংসের মধ্যে ছড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। তারপরে অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে ফুটিয়ে নেব। আর ফোটানোর সময় অবশ্যই আপনারা যতগুলো ডিম ব্যবহার করবেন সেগুলো সেদ্ধ করে আগেই ভেজে রাখা হবে নুন আর হলুদ দিয়ে, সেগুলো এর মধ্যে দিয়ে একদম লাস্টে ওপর দিয়ে ছড়িয়ে দেবেন গুঁড়ো মশলা যেটা অলরেডি করেছি। দিয়ে যতক্ষণ মাংসটা সেদ্ধ করা যায়, মানে সেদ্ধ প্রপারলি হবে ততক্ষণ পর্যন্ত কড়াইতেই কিন্তু আমি উইদাউট প্রেশারেই পুরো মাংসটা সেদ্ধ করেছি। আগেই বলেছি যেহেতু ম্যারিনেট করা ছিল মাংসটা, তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তাও ধরুন 1 থেকে 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে পুরো 500 গ্রাম ওজনের মটন ডাকবাংলো রেডি। রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে অবশ্যই ফলো করুন Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে রাখুন। Bye bye and take care.